আজ আবার অনেক দিন পর আমার ছাদ বাগানের যে বিভিন্ন গাছ তার ছবি দেওয়ার চেষ্টা করছি। প্রথম যে গাছটি দেখছেন এটা হচ্ছে আপেল গাছ। ফুল এসছে দেখুন আপেল গাছের, এই যে ফুল, প্রচুর ফুল আসছে, এই যে দেখুন। এটা হচ্ছে কিউই গাছ। এটা হচ্ছে বেদানা গাছ। বেদানা দেখুন এর মধ্যে হয়েছে দুটো। এটা হচ্ছে মালটা মৌসম্বি। আগের সিজনে আমার সাতটা হয়েছিল, সাতটা কাঠটা, এবারও হচ্ছে প্রচুর। এটা গন্ধরাজ লেবুর চারা, এটা লবঙ্গ গাছ। এটা পেয়ারা গাছ আমার বীজ থেকে তৈরি করা। এটা দু ফসলা বারো মাসে আম গাছ, একটাই হয়েছিল কদিন আগে, হনুমান খেয়ে নিয়েছে। এটা অ্যারাবিয়ান ডেট ট্রি, খেজুর গাছ। এটা জামরুল গাছ। এটা আর একটা আপেল গাছ। এটা একটা আঙুর গাছ। এটা কমলা লেবুর গাছ। এটা কামরাঙা গাছ। এটা দুটো কাঁঠাল গাছ আছে। এটা সবেদা গাছ, প্রচুর সবেদা ফলেছে, বড় হয়নি যদিও এখনো। এটা লাল পেয়ারা গাছ। এটা দেখুন পেয়ারা গাছে ফুল এসছে। এটা নেশপাতি গাছ।
এই সামনে যে গাছটি দেখা যাচ্ছে মল্লিকা আম গাছ, খুব আম হয়নি দেখুন, দু চারটা দু চারটা হয়েছে। এটা ফলসা গাছ, এটা আপনার লঙ্ঘন, খাকি লঙ্ঘন এটা। এটা অরেঞ্জ গাছ, এটা পার্সিমন গাছটি, একটা জামরুল গাছ, এত ছোট অবস্থাতে ফুল এসছে, অথচ আমার বড় গাছটিতে কোনো ফুল আসছে না। এটা পেয়ারা গাছ, এটা একটা আম গাছ, এটা শশা গাছ, গোল গোল শশা হয়, কিউকাম্বার। ব্ল্যাকবেরি গাছ, এটা লটকন গাছ, এটা অরেঞ্জ গাছ, এটা একটা দেখুন অরেঞ্জ কমলা লেবুর গাছ, এটা একটা আম গাছ। এটা এটা জাম গাছ, গ্রিন জাম, সবুজ জাম, প্রচুর ফুল এসছে। এটা থাই ব্ল্যাক জাম। এখানে দেখুন লঙ্কা গাছ, গোল গোল লঙ্কা। এটা আমার ড্রাগন গাছ, এটা ড্রাগনে এখন ফুল নেই, বৈশাখ মাসের চৈত্রের শেষ বৈশাখে আবার এখানে ফুল আসবে। যাক, আজকের ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।